সুপার ডুপার কন্ডিশন পাঁচে দেখেন ভাই, এই যে ঢাকা মেট্রো ল বাইশ সিরিয়ালের এই বাইকটি মাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকা।
ডাবল ডিক্সের বাইক
ডাবল ডিস্কের পাগলা করা ফোর বি মাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকা। এই যে দেখেন আরেকটা ফোর বি, জি এই ফোর বিটা পেয়ে যাবেন মাত্র এক লক্ষ বারো হাজার টাকা।
এক লক্ষ পাঁচ,
এটাও ডাবল ডিস্ক, সুপার ডুপার কন্ডিশনের, এটাও ডাবল ডিস্কের।
এইটা ডাবল ডিক্স
এই যে দেখেন এক লক্ষ দশে, এটা সিঙ্গেল ডিস্ক, হ্যাঁ ডিজিটাল নাম্বার প্লেট।
এক লক্ষ দশ।
এই ব্যক্তি পেয়ে যাবেন শুধুমাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, একদম নতুনের মতো ফিল চার্জ দিয়ে আসবে বসটই।
থ্রিলার,
জি এটাও ডাবল ডিস্কের ডিজিটাল নাম্বার প্লেট, একদম সুপার ডুপার কন্ডিশনের, একদম নতুনের মতো ভাই।
থ্রিলার মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ, এক লক্ষ পঁয়ত্রিশ।
এসএফ পেয়ে যাবেন, এসএফ মাত্র এক লক্ষ আট হাজার টাকায়, একদম সুপার ডুপার কন্ডিশন। ফেজার আছে রে ভাই, মাত্র আটষট্টি হাজার টাকায় ফেজার, আটষট্টিতে।
আটষট্টি, আটষট্টি টাকা,
জি এদিকে আরেকটা ফেজার আছে আশি হাজার টাকা, শুধু আশি হাজার টাকা ফেজার।
আশি হাজার, আশি।
আজকের ধামাকা অফারে আর কে আর আশিতে, আর কে আর আশি ভাই, এটাও তো ডিজিটাল নাম্বার প্লেট, ডাবল ডিস্কের বাইক। দেখছেন ভাই একদম আর ওয়ান ফাইভ এর লুক, সুপার ডুপার কন্ডিশনের। এই যে দেখেন মাত্র নব্বই হাজার টাকা ভাই, কি চাই, শুধু নব্বই, শুধু নব্বই, তাও আবার ডিজিটাল নাম্বার, একদম সুপার ডুপার করে।
সিআর জেড নব্বই, শুধু নব্বই।
চাকাগুলো দেখেন, দোড়াই চাকা একদম নতুনের মতো, বাইকটা একদম রাস্তায় নামলে আগুন আগুন।
এইখানে লিফান বুকিং
মাত্র আশি হাজার টাকায় পালসার এস
আশি।
জি মাত্র আশি হাজার টাকা। যে আমাদের ভিডিওটা যে যেখান থেকে দেখতেছেন লাইভটা অবশ্যই লাইভটি শেয়ার করে দিবেন। আর আজকে রাত নয়টা বাজে কিন্তু থাকবে ফ্রি বাইকের ড্র, আটটা থেকে নয়টা পর্যন্ত হবে ফ্রি বাইকের ড্র। অবশ্যই সকলে ওই লাইভে জয়েন হয়ে যাবেন আর এই লাইভটি সকলে শেয়ার করে দিবেন।
আসিফুল ভাই কমেন্ট করছে আপনাদেরকে ফোনে পাওয়া যায় না কেন?
ভাই আমাদের এটা হচ্ছে আন্ডারগ্রাউন্ডের ভিতরে, তাই নেটওয়ার্কের সমস্যা, ইমো বা হোয়াটসঅ্যাপে নক দিবেন। তাছাড়াও আমাদের এখানে স্টাফ অনেক কম, প্রায় চল্লিশ জনের মতো আছে, তাদেরকে দিয়ে হচ্ছে না। এখানে অনেক কাস্টমার থাকার কারণে তারা ব্যস্ত থাকে, তাই দিনের বেলা কল ধরতে পারে না। তারপরে আপনারা সরাসরি চলে আসবেন নরসিংদী জেলার মাধবদীতে। মাধবদী বাস স্টেশন নেমে বিশ টাকা রিক্সা ভাড়া নিবে, বলবেন যে শীতলাবাড়ি মোড় মিড টাওয়ার, মিড টাওয়ারের আন্ডারগ্রাউন্ড নিচে তো সম্রাট বাইক গ্যালারির উপস্থিতি। এই যে দেখেন মাত্র এক আশি হাজার টাকা, শুধু আশিতে পালসার এ এস।
আশি,
এদিকে এক্সেল আছে মাত্র পঞ্চান্ন হাজার টাকা এক্সেল, শুধু পঞ্চান্ন হাজার টাকা এক্সেল। নাইনটি এইট এর ভার্সন টু বাই আনটাচ ইঞ্জিন, টোকা টোকা start, digital number plate, double ডিস্ক, মাত্র পঞ্চাশ হাজার টাকা। আর কি দিব ভাই, মাত্র পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ।
জি এখানে version two super duper conditioner, মাত্র এটা ষাট হাজার টাকা।
এখানে ভার্সন টু ষাট,
জি রোডমাস্টার রেভিনিউ, রাস্তার কিং যাকে বলা হয়, দুটোটাই ডিজিটাল নাম্বার প্লেট, ডাবল ডিস্কের বাইক, ষাট হাজার টাকায়, ষাট হাজার টাকায়। আমাদের এখান থেকে কোনো যান্ত্রিক গ্যারান্টি দেওয়া হয় না, কাগজপত্রের গ্যারান্টি প্রত্যেকটা বাইকে একশো পার্সেন্ট গ্যারান্টি, কাগজপত্রের ষাট হাজার টাকায়। ইউএম নিতে পারবেন শুধু পঞ্চান্ন হাজার টাকায়, ইউএম শুধু পঞ্চান্ন হাজার টাকায়। এদিকে এই বাইকটি নিতে পারবেন মাত্র পঞ্চাশ হাজার টাকায়, শুধু পঞ্চাশ হাজার টাকা হলে কিন্তু এটা নিতে পারবেন। টার্বো আছে একদম সুপার ডুপার কন্ডিশনের, নতুনের মতো একটি টার্বো বাইক মাত্র চল্লিশ হাজার টাকা, শুধু চল্লিশ হাজার টাকায় টার্বো। আমাদের ফেসবুক পেজে যারা নতুন আছেন অবশ্যই ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। এদিকে দেখেন ভাই এগুলো হচ্ছে মাইলেজের রাজা, ঠিক আছে? এক্সেল মাইলেজের রাজা এক্সেল আজকে পেয়ে যাচ্ছেন মাত্র চব্বিশ হাজার টাকা।
চব্বিশ,
জি চব্বিশ হাজার টাকা ভাই, self start, digital number plate, super duper কন্ডিশনের স্মার্ট কার্ডের বাইক মাত্র পঁচিশ হাজার টাকা।
পঁচিশ,
জি এটা পেয়ে যাবেন সম্রাট বাইক চব্বিশ হাজার টাকা, শুধু চব্বিশ হাজার টাকা। এদিকে দেখেন মাত্র বাইশ হাজার টাকায় বাইক, এটা নিতে পারবেন শুধু তিরিশ হাজার টাকা।
তিরিশ,
তিরিশ হাজার টাকা হলে স্বপ্ন পূরণ হচ্ছে সম্রাট বাইক গ্যালারিতে। তাছাড়া কিন্তু এটা digital number plate, Dhaka Dhaka metro digital number plate, এটা নিতে পারবেন শুধু পঁচিশ হাজার টাকা।
পঁচিশ,
আজকের অফারে পঁচিশ হাজার টাকা, বত্রিশ হাজার টাকা। তিরিশ হাজার টাকা, মাইন্ডার পেয়ে যাবেন বাইশ হাজার টাকা, আঠাশ হাজার টাকা, বত্রিশ হাজার টাকা। কার কোনটা লাগবে? জোড়া দিচ্ছি বত্রিশ বত্রিশ, মাইন্ডার জি দুই দুইটা ভাই বত্রিশ করে।
বত্রিশ করে মাইন্ড সেন্ট্রো
এটা নিতে পারবেন মাত্র আঠাশ হাজার টাকা। এটা পেয়ে যাবেন পঁয়তাল্লিশ হাজার টাকা। এত বড় একটি বাইক ডাবল ডিস্কের নাম্বার করা, শুধু পঁয়তাল্লিশ হাজার টাকা পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে এই বাইকটি।
পাঁচচল্লিশে। ওকে,
এদিকে দেখেন আরো প্রচুর কালেকশন আছে, কি না ভাই, জিক্সার আছে, বোল্ট আছে, আরটিআর আছে, ডিসকভার আছে, টিভিএস মেট্রো আছে, হাঙ্ক আছে, আরো প্রচুর কালেকশন আছে, ইগনিটর আছে, হাঙ্ক আছে, প্রচুর প্রচুর। লাইভটি সকলেই শেয়ার করে দিন এখনই, আর দেরি না করে লাইভটি শেয়ার করে দিন। যারা আছে ভাই মাত্র বত্রিশ হাজার টাকায় যারা, শুধু বত্রিশ হাজার টাকায় যারা ভাই চল্লিশ একদম নতুনের মতো tip top condition, selfie start, টোক্কা টোক্কা স্টার্ট, মাত্র চল্লিশ হাজার টাকায় যারা।
বত্রিশ, ওকে, চল্লিশ,
জি শুধু চল্লিশ হাজার টাকা যারা। এদিকে দেখেন জিক্সার মনোটন আছে মাত্র নব্বই হাজার টাকায় ডিজিটাল নাম্বার প্লেটে, শুধু পঁচানব্বই হাজার, পঁচানব্বইতে আজকে পঁচানব্বইতে পঁচানব্বইতে জিক্সার মনোটন।
কত? পঁচানব্বই, পঁচানব্বই,
এদিকে আছে এক লক্ষ আঠাশ হাজার টাকা জিক্সার মনোটন, এটা ডিজিটাল নাম্বার, জি এক লক্ষ আঠাশ হাজার টাকা ডিজিটাল নাম্বার প্লেট।
এক লক্ষ আড়াইশ,
ছেষট্টি হাজার টাকায় বোল্ট, ডিজিটাল নাম্বার প্লেটের বোল্ট ছেষট্টি হাজার টাকায় বোল্ট। এদিকে পঁচাত্তরে বোল্ট, আর পঁচাশিতে বোল্ট, পঁচাশি আশিতে বোল্ট বা এটা নিতে পারবেন,
পঁচাশি, আশি, এটা এটা আশি,
এটাও আশি, আশিতে বোল্ট, জি এটা নিতে পারবেন পঁচাশিতে বোল্ট, এটা নিতে পারবেন পঁয়ষট্টিতে, জি পঁচাশি পঁয়ষট্টি পঁয়ষট্টি, জি এটা অষ্টআশি হাজার টাকা, এটা আশি হাজার টাকা, যার যেটা লাগে বোল্ট, জি প্রচুর কালেকশন বোল্টের।
পঁচাশি, পঁয়ষট্টি, অষ্টআশিতে বোল্ট। এখানে বোল্ট শুধু আশি হাজার টাকা।
যার যেই বাইকটি লাগে অবশ্যই দেখে বুনে চালিয়ে যতক্ষণ মনে চায় চালিয়ে তারপরে ক্রয় করতে পারবেন। যান্ত্রিক কোনো গ্যারান্টি দেওয়া হয় না, কাগজপত্রের গ্যারান্টি একশো পার্সেন্ট প্রত্যেকটা বাইকের, সেটা হোক না বিশ হাজার টাকার বাইক। এদিকে দেখেন ভাই অ্যাপাচি আরটিআর আছে আজকের ধামাকা অফারে শুধুমাত্র আঠাশ হাজার টাকা, শুধু আঠাশ হাজার টাকা অ্যাপাচি আরটিআর।
আড়াইশ,
এদিকে দেখেন আরটিআর সুপার ডুপার কন্ডিশন একটি আরটিআর আছে মাত্র ষাট হাজার টাকা, জি এটা নিতে পারবেন পঁয়ষট্টি হাজার টাকা আরটিআর, পঁচাত্তরে আরটিআর, এটা সত্তরে নিতে পারবেন এ আরটিআর,
ষাট, পঁয়ষট্টি, পঁচাত্তর, সত্তর, ওরে অফার।
জি পালসার পেয়ে যাবেন পঁয়ষট্টি হাজার টাকায় পালসার সুপার ডুপার কন্ডিশনার, আটষট্টিতে পালসার, বাষট্টিতে পালসার, কার কোনটা লাগবে রে ভাই এটা নিতে পারবেন আটষট্টিতে পালসার। ভাই মাইলেজের রাজা প্লাটিনা, দুই দুইটা প্লাটিনা আছে সম্রাট বাইক গ্যালারিতে, ডিজিটাল নাম্বার প্লেটের প্লাটিনা, এটা হচ্ছে ডিজিটাল নাম্বার প্লেটের প্লাটিনা পঞ্চাশ, ভাই এটাও পঞ্চাশে, পঞ্চাশে
এটা পঞ্চাশ, এটা পঞ্চাশ,
মাইলেজের রাজা ডিসকভার মাত্র আটচল্লিশ হাজার টাকা, ডিজিটাল নাম্বার প্লেট, এটা আটচল্লিশ হাজার টাকা, এটা আটচল্লিশ হাজার টাকা, এটা আটচল্লিশ হাজার টাকা।
এই মহিন ভাই কমেন্ট করছে কালকে কি খোলা থাকবে?
কার কোনটা লাগবে? হ্যাঁ অবশ্যই, আমাদের শোরুম সারা সপ্তাহে সারা মাস, শুধু দুই ঈদের সময় বন্ধ থাকে, সকাল নয়টা থেকে রাত নয়টা অল টাইম আমাদের শোরুম খোলা আছে ইনশাআল্লাহ, আপনাদের দোয়া এবং ভালোবাসায়।
আটচল্লিশ আটচল্লিশ ডিসকভার, এখানে মেট্রো
জি, এদিকে টিভিএস মেট্রো আছে পঁয়তাল্লিশ হাজার টাকায় টিভিএস মেট্রো, এদিকে টিভিএস মেট্রো প্লাস আছে মাত্র পঞ্চান্ন হাজার টাকা। এদিকে হাঙ্ক আছে একটা সুপার ডুপার কন্ডিশনের হাঙ্ক, এদিকে দেখেন ভাই মাত্র টিভিএস মেট্রো একটা নতুনের মতো ঝিকঝিক করতেছে, মাত্র কত আজকের দাম আমার পঞ্চাশ হাজার টাকা, একদম সুপার ডুপার কন্ডিশনের নতুনের মতো টিভিএস মেট্রো পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে।
পঞ্চাশ,
টুক্কায় টুক্কায় স্টার্ট, মাইলেজের রাজা নতুনের মতো একদম, চাকাগুলো প্রত্যেকটা চাকা নতুন আছে। এদিকে দেখেন, এদিকে আছে কি, এদিকে আছে হাং, সরি গ্লামার, গ্লামার পঞ্চান্ন হাজার টাকা গ্লামার, ইগনিটর আছে আটান্ন হাজার টাকা, হাঙ্ক আছে পঞ্চাশ হাজার টাকা, সেলফে স্টার ডিজিটাল নাম্বার প্লেট একদম সুপার ডুপার কন্ডিশনার মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, আজকে দামাকা অফার পঁয়তাল্লিশ হাজার টাকা।
গ্ল্যামার পঁয়তাল্লিশ,
জি, ডাবল ডিস্কের আর কে এস, আবার ডিজিটাল নাম্বার প্লেট একদম সুপার ডুপার কন্ডিশন শুধু আটান্নতে, সেলফে স্টার টোকা স্টার।
আটান্ন,
জি, এটা নিতে পারবেন বিয়াল্লিশ হাজার টাকা, এটাও বিয়াল্লিশ হাজার টাকা, এটাও বিয়াল্লিশ হাজার টাকা। কয়টা? একটা দুইটা তিনটে, শুধু বিয়াল্লিশ হাজার টাকা করে আজকে ধামাকা অফারে এটা নিতে পারবেন super duper conditioner, digital number plate একদম টিপটপ কন্ডিশন নতুনের মতো, মাত্র আটচল্লিশ হাজার টাকা।
আটচল্লিশ,
জি, এটা আটচল্লিশ হাজার টাকা, এটা double disc digital number plate, double disc digital number plate মাত্র আটচল্লিশ হাজার টাকা।
শুধু আটচল্লিশে,
জি, এটা বিয়াল্লিশ হাজার টাকা নিতে পারবেন সম্রাট বাইক।
বিয়াল্লিশ,
জি, শুধু বিয়াল্লিশ হাজার টাকা। ম্যাকজেট পেয়ে যাবেন পঁয়তাল্লিশ হাজার টাকায় ডাবল ডিস্কের।
পঁয়তাল্লিশে ম্যাকজেট,
জি, পঁয়তাল্লিশে ম্যাকজেট। এদিকে দেখেন ভার্সন ওয়ান, এটা পেয়ে যাবেন সত্তর হাজার টাকায়।
সত্তর,
জি, এফজেড ভার্সন ওয়ান সত্তর হাজার টাকা, এটা নিতে পারবেন আশি হাজার টাকা। হুন্ডার হন্ডা, জি হুন্ডার হন্ডা পেয়ে যাবেন ডাবল ডিস্কের ডিজিটাল নাম্বার প্লেট মাত্র কত হয় আজকে আশি হাজার টাকা।
এফ টেন, হন্ডা হর্নেট আশি।
জি, আজকে আশি হাজার টাকা। আজকে কিন্তু আর তাছাড়া প্রচুর পরিমাণে বাইক আপনারা দেখছেন, প্রত্যেকটা বাইক কিন্তু ধামাকা ছিল। আপনারা যে যেখান থেকে লাইভটি দেখতেছেন অবশ্যই লাইভটি শেয়ার করে দিবেন। যারা আমাদের ফেসবুক পেজে নতুন আছেন অবশ্যই ফেসবুক পেজটি ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন। ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন আর বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আর আজকে রাত ঠিক নয়টা, আটটা থেকে নয়টা, আটটা থেকে নয়টা পর্যন্ত চব্বিশ বাইকের ড্র, ওই লাইভে সবাই অবশ্যই জয়েন করে যাবেন। আর এখনই কমেন্ট করে জানিয়ে দিন আপনি কোথায় থেকে আমাদের লাইভটি দেখতেছেন। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।